পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র উল্টো রথের দিন গৃহের সদর দরজায় ছড়িয়ে দিন এই বিশেষ জিনিস। এতে করে গৃহের উন্নতি কিন্তু হু হু করে বাড়তে থাকবে, গৃহের সকল দোষ কাটবে, সকল সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আগামীকাল পবিত্র উল্টো রথের দিন যে বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, যে বিশেষ নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তা আমরা আগের ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। তো এই ভিডিওর মধ্য দিয়ে আমরা অতি অবশ্যই জানার চেষ্টা করব যে কোন বিশেষ জিনিস গৃহের বাইরে ছড়িয়ে দিলে সহজেই আমরা আমাদের উন্নতিকে সাধিত করতে পারব। আমরা প্রতি প্রত্যেকেই আমাদের মঙ্গল কামনা করি, প্রতি প্রত্যেকেই আমরা নিজেদের উন্নতি চাই, সকল প্রকার সমস্যা জ্বালা যন্ত্রণাকে দূর করতে চাই, কিন্তু আমাদের হয়তো সেটা আর হয়ে ওঠে না। অনেক সময় আমরা এমন কিছু কিছু কর্ম করে বসি যার জন্য নিজেরাই নিজেদের পথের কাঁটা হয়ে যায়। আমরা হয়তো অনেক সময় অন্যকে দোষ দিই, কিন্তু নিজেদের দোষটা আমরা দেখতে পাই না। কর্মটা এমন একটা জিনিস যে কর্ম খারাপ যদি হয় তাহলে আপনার সমস্যা হবেই হবে, আর যদি সেটা ভালো হয় তাহলে কিন্তু সমস্যা মুক্ত হবেন। তাই কর্মটাকে সবার আগে যে পরম দয়াল আমাদেরকে ঠিক করতে বলেছেন, সেই কর্মটাকে আমরা কজন ঠিক করছি সেটা কিন্তু আমরা একমাত্র নিজেরা জানি আর পরমপিতা জানেন। তো যারা কর্মটাকে ঠিক করছেন না তাদের উদ্দেশ্যে সবার প্রথম যেটা কথা সেটা হচ্ছে কর্মটাকে আগে ঠিক করুন। কর্ম যতদিন না ঠিক করবেন ততদিন আপনার মঙ্গল কেউ করতে পারবে না। আমি যেমন তেমন করে চলবো, যা খুশি তাই বলবো, যা খুশি তাই খাবো, যেমন খুশি অভ্যাস করব, বা যখন যা খুশি ইচ্ছা হবে তাই করব, এবং যা খুশি খাওয়ার ইচ্ছা হবে সেটাও খাচ্ছি, যেমন তেমনভাবে চলছি, আচার ব্যবহার অভ্যাস কোনোটাকেই ঠিক করছি না, চলন চরিত্র কোনোটাকেই ঠিক করছি না, কিন্তু নিজেদের মঙ্গল কামনা করছি। এতে করে মঙ্গল কামনা কখনো হয় না, মানে এতে করে মঙ্গল কখনো আসে না। নিজেদের মঙ্গল যদি চান তো নিজেদেরকে আগে শুধরে চলতে হবে, তারপরে আসে কর্ম। কর্মটাকে সঠিক যদি না করতে পারি তাহলে কখনোই আমরা ভালো থাকতে পারবো না। তো আগামীকাল এই যে পবিত্র উল্টো রথযাত্রার দিন সবার প্রথম যে কর্মটা করতে হবে সেটা হচ্ছে পরম দয়ালকে আমাদের নিজেদের মধ্যে জাগ্রত করতে হবে। আমাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরে তাকে বসাতে হবে। আমাদের এই যে দেহ, এই দেহটা কিন্তু আজ আছে কাল থাকবে না। তো এই দেহটাকে যাতে শুদ্ধ করা যায়, পবিত্র করা যায়, এই দেহটাকে মন্দির স্বরূপ যদি গড়ে তোলা যায় তাহলে পরমপিতা আমাদের দেহে বাস করবেন, তাতে করে আমাদের মঙ্গল সাধিত হবে। এই যে বলেন না মানুষের মধ্যে ভগবান থাকেন, মানুষের মধ্যে ভগবান তখন থাকবেন যখন মানুষ তার দেহটাকে মন্দির সম করে তুলতে পারবেন, তখন সেই মন্দিরে ভগবানের বাস হয়। আর যদি আমরা নিজেরা অমানুষ হই, যদি এটা মন্দিরের পরিবর্তে এটাকে যদি নরকে পরিণত করি, যা খুশি তাই করছি, চলন চরিত্র খারাপ, সমস্ত কিছুকে খারাপ, তো আমাদের মধ্যে ভগবান কিভাবে বাস করবেন? তখন এই ভগবানের বদলে ভূত বাস করবে। আর সে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে দিয়ে উল্টোপাল্টা যা খুশি তাই করিয়ে যাবে, আর আমরা সেই পথে চলার মধ্য দিয়ে নিজেদের জীবনটাকে ধ্বংস করে ফেলবো। তাই সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে এই শরীরটাকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, দেহ মন্দিরকে ঠিক করে সেখানে পরমপিতাকে ঠাঁই দিতে হবে, পরমপিতাকে বসাতে হবে। আর তার জন্য আমাদের কথাবার্তা, চালচলন, চরিত্র, আচার ব্যবহার, অভ্যাস, কর্ম সমস্ত কিছুকে ঠিক করতে হবে। দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মন, আমাদের এই মনটাকে বি কনসেন্ট্রেট করতে হবে, তার চরণে ন্যস্ত করতে হবে। মনটা এমন একটা জিনিস, একে আপনি এক সেকেন্ড ধরে রাখতে পারবেন না, এতটাই চঞ্চল, এতটাই ব্যস্ত এই মন। দেখবেন হুট করে আপনি নাম জপ করছেন, কোথা দিয়ে কত রকম চিন্তা চলে আসছে। তো এই মন এমন একটা জিনিস, এক সেকেন্ড আপনাকে চাঁদে নিয়ে চলে যাচ্ছে, এক সেকেন্ডেই আপনাকে আবার সেই নরকে নিয়ে চলে যাচ্ছে। তো এই মনটাকে যদি আপনি বি কনসেন্ট্রেট না করতে পারেন, যদি সঠিকভাবে এই মনকে চালাতে না পারেন, তাহলে কিন্তু আপনার পদে পদে বিপদ হবে। তাই মনকে কনসেন্ট্রেট করতে হবে, তার জন্য চাই নাম জপ, এবং এই নাম জপটা আমাদের খুব করে করতে হবে। আমরা তাহলে প্রথম কি করলাম না, আমাদের শরীর মনকে ঠিক করলাম, আমাদের আচার ব্যবহার, চলন চরিত্র সমস্ত কিছুকে ঠিক করলাম, আমরা পরমপিতার সন্তান হয়ে উঠলাম, পরমপিতার বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলছি, নাম জপ করছি, ইষ্টভৃতি করছি, প্রার্থনা করছি। যতদিন না এগুলো করছি ততদিন আমরা কিন্তু পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই সবার প্রথম এগুলো আমরা করলাম, করার মধ্য দিয়ে আমরা পরমপিতাকে আমাদের মধ্যে জাগিয়ে তুললাম, জাগ্রত করলাম, এবং তারপরেই তার আশীর্বাদ আমরা লাভ করতে পারলাম। এবার এই যে গৃহের মঙ্গল কিভাবে সাধিত হবে, আমরা এই যে তাকে ঠাঁই দিয়েছি, তাতে করে কি হচ্ছে, আমাদের বিপদ আপদ, গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যাচ্ছে। আর গৃহের মঙ্গল করতে গেলে আমাদের গৃহকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। সেটা কিভাবে সম্ভব? নিয়মিত গৃহের মধ্যে নাম জপ, নিয়মিত গৃহের মধ্যে প্রার্থনা করা, ইষ্টভৃতি পালন করা, ঠাকুরের আলোচনা করা, সদ্গ্রন্থাদি পাঠ করা, এগুলো অতি অবশ্যই গৃহের মধ্যে করতে হবে। এতে করে গৃহ শুদ্ধ হবে। এছাড়া আমাদের প্রতি প্রত্যেকের শুদ্ধাচারে থাকতে হবে, স্বাস্থ্য সদাচার নীতি মানতে হবে, গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, রান্নাঘর, ঠাকুরঘর সমস্ত কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাসি কাপড়, বাসি থালা বাসন সেগুলোকে সকালবেলা বেশিক্ষণ ফেলে রাখবেন না, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। এছাড়া রান্নাঘরকে কখনো অপরিষ্কার রাখবেন না, নিজেদের বিছানাপত্র, জামা কাপড়কে অপরিষ্কার রাখবেন না। এতে করে স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার মধ্যে একটা ফাঁক থেকে যায়, সেটাকে মেনে চলতে হবে। আর এই সমস্ত কিছুর মানার মধ্য দিয়ে আমাদের গৃহের উন্নতি সাধিত হবে, গৃহ পবিত্র বা শুদ্ধ হয়ে উঠবে এবং আমরা প্রত্যেকেই ভালো থাকতে পারবো। এবার আসি ভগবান কখন আমাদের গৃহে প্রবেশ করেন? যখন গৃহের মধ্যে নিয়মিত এই কর্মগুলো করেন, গৃহটা তখন শুদ্ধ হয়ে যায়, তখন ভগবান স্বয়ং, মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রবেশ করেন এবং আপনার গৃহ উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। তবে সদর দরজায় বেশ কিছু কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু মেনে চলতে হয়। সদর দরজায় এমন কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা কখনোই করতে পারবো না। যেমন মায়েরা সন্ধ্যাবেলায় সদর দরজায় এলো চুলে বসবেন না, ঝেঁটাকে কখনো সদর দরজার ধারে রাখবেন না, কখনো সদর দরজায় ভাঙা কাঁচের জিনিস রাখবেন না, মানে সদর দরজা দিয়ে বাইরে থেকে সেটা দর্শন করবেন এরকম জিনিস রাখবেন না। সদর দরজার পাশে কোনো ছেঁড়া বা জীর্ণ জামা কাপড়, ব্যাগ বা আসবাবপত্র রাখবেন না। সদর দরজার কাছে কখনো এমন কোনো জিনিস যেটা আপনার হয়তো কাজে লাগে সব সময়, সেই জিনিসটা কিন্তু সদর দরজার ধারে রাখবেন। সদর দরজাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজার পাশে আপনারা তুলসী গাছ লাগাতে পারেন, ফুল গাছ লাগাতে পারেন। এছাড়া বাড়ির যে সদর দরজা বলতে যে গেটটা, যেটাতে আপনি বাইরে বার হন, ঘর থেকে বাইরে বার হওয়ার যে গেট, তার পাশে তুলসী গাছ অতি অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। এছাড়া আপনারা কিন্তু ফুল গাছ লাগাতে পারেন, যে ফুল আপনারা পরমপিতার পাদপদ্মে দেবেন সেই ফুল গাছ আপনারা কিন্তু লাগাতে পারেন। সদর দরজায় আপনারা প্রত্যেক দিন সকালবেলা গৃহকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ছেটাতে কিন্তু ভুলবেন না, জল ছিটিয়ে দেবেন না। জল ছেটানোর সময় আপনারা অতি অবশ্যই ঠাকুরের যে অমৃত বীজ মন্ত্র নাম রয়েছে সেই বীজ মন্ত্র জপতে জপতে আপনারা কিন্তু জলটা ছেটাবেন। গৃহের চারিদিকে ওই জল ছেটান বীজ মন্ত্র জপ করতে করতে, দেখবেন কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, গৃহের অমঙ্গল কখনো হবে না। গৃহের অমঙ্গল হবে না মানে পরিবারের কারোর কোনো অমঙ্গল হবে না, কারোর কেউ ক্ষতি করতে পারবে না, সকল সমস্যা থেকে সহজে মুক্তি লাভ করবেন। অতি অবশ্যই বছরের প্রত্যেকটা দিন এটি করবেন। গৃহকে কিন্তু শুদ্ধ রাখতে হবে। গৃহের ওই সদর দরজায় প্রত্যেক দিন জল ছেটাবেন এবং ঠাকুরের নাম জপ করতে করতে এটা করবেন, দেখবেন গৃহের মঙ্গল হবে। আপনারা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।